আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক এই প্রত্যাশা করি। প্রিয় বন্ধুরা, ধারাবাহিকভাবে কালামুল্লাহ শরীফের একশো চোদ্দটি সূরার যে স্বপ্নের তাবির আমরা আলোচনা করার জন্য ইচ্ছা পোষণ করেছিলাম, তার আজকে পঞ্চম পর্ব শুরু হচ্ছে। চারটা পর্ব অলরেডি আপলোড হয়ে গেছে। যারা সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা, সূরা মায়েদা, এই সমস্ত সূরাগুলো দেখলে কি কি ব্যাখ্যা হয় পিছনের ভিডিওগুলো দেখে নেবেন। আজকের এই ব্যাখ্যার মধ্যে আমরা তিনটা সূরা নিয়ে আলোচনা করব। এক নম্বর হলো সূরা হুদ, দুই নম্বর হলো সূরা ইউসুফ, তিন নম্বর হলো সূরা রা'দ। এই তিন সূরা যদি আপনি স্বপ্নে দেখেন বা তিন সূরা থেকে কোনো একটা সূরা স্বপ্নে দেখেন, কি তাবির হতে পারে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। এর আগে যে কথাটা না বললেও নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন দয়া করে প্রথমে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এবং যদি পেজ থেকে হয় পেজটা ফলো এবং একটা লাইক দিবেন। প্রিয় বন্ধুরা, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি সূরা হুদ তেলাওয়াত করতে দেখে, স্বপ্নে আপনি দেখছেন যে সূরা হুদ আপনি তেলাওয়াত করতেছেন, সূরা হুদকে আপনি স্বপ্নে দেখলেন, সেক্ষেত্রে বলা হচ্ছে স্বপ্নের ব্যাখ্যার মধ্যে কৃষি কাজের সে উন্নতি হবে। অর্থাৎ যে ব্যক্তি সূরা হুদ তেলাওয়াত করতে দেখবে সে ব্যক্তির কৃষিকাজে উন্নতি হবে। যে কোনো ক্ষেত্রেই সে কৃষি সংক্রান্ত যত কাজ আছে সে সমস্ত কাজে সে সফল ব্যক্তি হবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যে ব্যক্তি সূরা হুদ তেলাওয়াত করতে দেখবে, অর্থাৎ যেই সূরা হুদ তেলাওয়াত করতে দেখুক সে নেককার হবে, আলহামদুলিল্লাহ খুবই ভালো, এবং সব কাজে সমস্ত কাজে সফলতা লাভ করবে। অর্থাৎ সূরা হুদ তেলাওয়াত করতে দেখলে পরে আপনার নেককার হওয়ার একটা প্রমাণ পাওয়া যায়। দুই নাম্বারটা হলো সকল কাজেই যে সফল কাম হবে। আশা করি বুঝতে পেরেছেন চমৎপ্রদ দুইটা ব্যাখ্যা। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দিনের কাজে সঙ্গী পাবে। অর্থাৎ আপনি যদি সূরা হুদ তেলাওয়াত করতে দেখেন দিনের কাজে আপনি সঙ্গী পাবেন। আশা করি আপনারা ব্যাখ্যাগুলো বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনি সূরা ইউসুফ তেলাওয়াত করতে দেখেন, ইউসুফ তেলাওয়াত করতে দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আমি আপনাদের সঙ্গে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করি। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি সূরা ইউসুফ তেলাওয়াত করতে দেখে তাহলে তার সফর করা এটা আবশ্যক হবে বা সফর করবে। অর্থাৎ সূরা ইউসুফ তেলাওয়াত করতে দেখলে সে সফর করবে এবং পাশাপাশি অনেক সম্পদ লাভ করবে। তাহলে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির মতে সূরা ইউসুফ পাঠ করলে সে সফর করবে, দুই নাম্বার হলো সে অনেক সম্পদ লাভ করবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কষ্ট এবং মুজাহাদার পর সে অনেক ধন সম্পদ উপার্জন করবে, অনেক সম্মানিত হবে এবং বুজুর্গ হবে। বুজুর্গ হওয়ার পাশাপাশি তার অবস্থা ভালো হবে, যে অবস্থায় ছিল তার অবস্থা আরও উন্নত হতে থাকবে। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি সূরা ইউসুফ তেলাওয়াত করতে দেখবে সে ব্যক্তি বিশ্বস্ত এবং সত্যবাদী হবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ব্যাখ্যাগুলো বুঝতে পেরেছেন। এরপরে যদি আমরা স্বপ্নের মধ্যে সূরা রা'দ তেলাওয়াত করতে দেখি তাহলে এর ব্যাখ্যার মধ্যে কি বলা হয়েছে? আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা রা'দ তেলাওয়াতকারী ব্যক্তি যদি দেখে যে স্বপ্নে সূরা রা'দ তেলাওয়াত করতেছে, তাহলে বাস্তবিক পক্ষে সে কোরআন শরীফ তেলাওয়াত করবে এবং সর্বাবস্থায় কোরআনুল কারীমের তেলাওয়াত নিয়ে মগ্ন থাকবে। এটা তো একজন মুসলমানের জন্য অনেক ভালো কিছু। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা রা'দ তেলাওয়াতকারী ব্যক্তি সর্ব অবস্থায় নেক কাজ করতে আগ্রহী হবে। সর্ব অবস্থায় নেক কাজ করতে আগ্রহী হবে যে ব্যক্তি স্বপ্নে সূরা রা'দ তেলাওয়াত করতে দেখবে। খুবই চমকপ্রদ ব্যাখ্যা, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। হযরত জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা রা'দ তেলাওয়াতকারী ব্যক্তির হায়াত বৃদ্ধি পাবে, অর্থাৎ হায়াত বাড়বে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো স্বপ্ন। প্রিয় বন্ধুরা, আজকে যে আমরা সূরা হুদ, সূরা ইউসুফ এবং সূরা রা'দ তেলাওয়াত করলাম, আশা করি কোনো ব্যাখ্যা আপনাদের বোঝার বাকি নাই। এরপরও যদি আপনি ভিন্নভাবে সূরা রা'দ, সূরা হুদ, সূরা ইউসুফকে দেখেন, সেক্ষেত্রে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা আপনাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।